জয় আম্বেদকর, জয় সংবিধান। সাথী, গতকাল বাবা তিলকা মাঝি জন্মদিন ছিল। বীর স্বাধীনতা সংগ্রামী শহীদ তিলকা মাঝি বা তিলকা মুর্মু জন্মদিন ছিল গত 11 ফেব্রুয়ারী, কিন্তু ভিডিও বানাতে পারিনি, তার জন্য খুব খারাপ লাগছে। কিন্তু আজ তিলকা মাঝিকে নিয়ে কয়েকটি কথা বলার জন্য এই ভিডিও। তিলকা মাঝি 1750 সালে এই 11 ফেব্রুয়ারী বর্তমান বিহারে ভাগলপুরে, মানে বর্তমান ঝাড়খণ্ডে চলে গেছে, তো সেই সময়ে ব্রিটিশ, তখন ব্রিটিশদের প্রথম দিকের শাসন, 1750, ভেবে দেখুন, আমরা ইতিহাসে যে পড়ি ব্রিটিশ শাসনের সাথে যে যুদ্ধ, স্বাধীনতার সংগ্রাম বলা হয় 1857 সিপাহী বিদ্রোহ, তো তারও কত বছর আগে ভাবুন, প্রায় 90 বছর আগের গল্প, গল্প তো নয়, ইতিহাস। 1750 সালে তিলকা মাঝি সাঁওতাল কমিউনিটির জন্মগ্রহণ করেছিলেন বিহারের ভাগলপুরের, জায়গার নাম হচ্ছে সুলতানগঞ্জ থানার অধীনে তিলকপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মারা গিয়েছিলেন 1785, মানে মাত্র 35 বছর বেঁচেছিলেন। 1785-তে ব্রিটিশ সরকার তাকে ফাঁসি দিয়েছিলেন, কারণ সশস্ত্র ব্রিটিশদের বিরুদ্ধে এবং যেটা বলা হয় যে সেই সময়ের অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে, যে জমিদার মানে ভারতবর্ষের ভিতরে থাকা জমিদার, ব্রিটিশ আর এই জমিদার মিলে আদিবাসীদের উপর যে অত্যাচার, জুলুম, আদিবাসীদের উচ্ছেদ, জঙ্গল থেকে বিতাড়ন, জমি কেড়ে নেওয়া এবং বিনাশ্রমে খাটানো, নানান রকম অত্যাচারে অত্যাচারিত হয়ে বিদ্রোহ করেছিলেন তিলকা মাঝি। তিলকা মাঝির নেতৃত্বে আদিবাসীরা সংগ্রাম করেছিল এবং তিলকা মাঝি সেই সময় ক্লিভ লয়েড, সেই সময়ের জেলা শাসক ক্লিভ লয়েড, ব্রিটিশ ক্লিভ লয়েডকে হত্যা করেছিলেন, খুন করেছিলেন, তীর ধনুক দিয়ে মেরে ফেলেছিলেন। এবং তারপর তিলকা মাঝি এবং তার যে দল, তার যে সেনা সৈন্যবাহিনী গেরিলা যুদ্ধ চালায় পাহাড়ে জঙ্গলে লুকিয়ে থেকে, কিন্তু অবশেষে ব্রিটিশদের কাছে ধরা পড়ে যায়। কারণ আদিবাসীদের অস্ত্র বলতে কি? তীর, ধনুক, বল্লম, ছোরা, ইট পাথর এগুলোই। আর ব্রিটিশরা হচ্ছে আধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত। তো তিলকা মাঝি ধরার পরে তিলকা মাঝিকে এমন গল্প আছে যে তিলকা মাঝিকে ঘোড়ার পিছনে, মানে ঘোড়ার লেজে দড়ি বেঁধে দিয়ে তিলকা মাঝির পায়ে দড়ি বেঁধে দিয়ে রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছিল, অনেক লম্বা, 25 কিলোমিটার না 30 কিলোমিটার এরকম নিয়ে যাওয়ার পর তাকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে দেওয়া হয়েছিল। ভেবে দেখুন, তারপরেও তিলকা মাঝি বেঁচে ছিল, মানে বেঁচে ছিল। কি নির্মম অত্যাচার, কি নির্মম নিষ্ঠুর জুলুম। এখন তিলকা মাঝির ইতিহাস আমি নিজেও ততটা জানি না, যতটুকু যা ইন্টারনেট, টুকটাক পেপারের কিছু আর্টিকেলস পড়ে যতটুকু যা বুঝেছি বা জেনেছি সেটুকুই বলছি। এখন এখানে যেটা বলার যে আমরা যারা আমাদের যে শিক্ষা ব্যবস্থায়, প্রচলিত যে শিক্ষা ব্যবস্থায় আমরা যে ইতিহাস পড়ি, আমরা নেতাজি সুভাষ বসু, গান্ধীজি, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম, ভগৎ সিং, এনাদের যে ইতিহাস পড়ি, আমাদেরকে এনাদের ইতিহাসকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলে পড়ানো হয়, এনাদেরকে স্বাধীনতা সংগ্রামী শহীদ এনাদেরকে সেইভাবে দেখানো হয়। এবং আমাদেরকে এমনও পড়ানো হয়েছিল ইতিহাস বইতে যে প্রথম শহীদ আমাদের মঙ্গল পাণ্ডে। কিন্তু ভেবে দেখুন, 1757 মঙ্গল পাণ্ডে ইতিহাস, তার থেকে 1785 যদি ধরা হয়, তার মানে তার থেকে 70-80 বছর আগের ইতিহাস, 70 বছর আগের ইতিহাস তিলকা মাঝি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন এবং অত্যাচারী জমিদার। এখন এই অত্যাচারী জমিদার কারা? অত্যাচারী জমিদারি কারা? এই আপার কাস্ট উচ্চ জাতের লোকজন, অস্পৃশ্য শূদ্ররা কি জমিদার ছিল সেই সময়? এই ব্রাহ্মণবাদী লোকজন আজকের যারা, তারা সেই সময় তারা জমিদার ছিল। কিন্তু কি কি অদ্ভুত ষড়যন্ত্র, অদ্ভুত চক্রান্ত, আমাদেরকে শুধু এটুকুই বোঝানো হয় যে ব্রিটিশ আর জমিদারদের বিরুদ্ধে। কখনো কিন্তু আমাদেরকে বোঝানো হয়নি, বলা হয়নি যে এই জমিদার কারা ছিল। আজকে যারা ভারতবর্ষে নিজেদের রাষ্ট্রবাদী, নিজেদেরকে দেশপ্রেমিক বলে যারা প্রচার করছে, আমাদেরকে যেসব ইতিহাস শেখানো হচ্ছে, বীর, কাউকে কাউকে বীর সম্মান দেওয়া হচ্ছে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের শহীদ বলে প্রচার করা হচ্ছে, তার থেকেও 70-100 বছর আগেও প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই শুরু করেছিল আদিবাসী জনগোষ্ঠী।
এবং এমনও তো আমরা জানি ইতিহাসে সাঁওতাল বিদ্রোহে নাকি 30,000 আদিবাসী প্রাণ দিয়েছে। তাহলে ভেবে দেখুন তো, যে আদিবাসীরা হাজার হাজার লক্ষ লক্ষ আদিবাসীরা ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ে প্রাণ দিয়েছিল, তাদের ইতিহাস কখনো শেখানো হয়নি, বলা হয়নি, সামনে আসেনি। আজকের সোশ্যাল মিডিয়া যুগে টুকটাক যে আদিবাসীদের ইতিহাস সামনে আসছে, এই যে ব্রিটিশদের বিরুদ্ধে যে স্বাধীনতা লড়াই, যার ইতিহাস সামনে আসছে, যার নেতৃত্বে সবার আগে আদিবাসীরাই এসেছিল, সেই ইতিহাস আমরা টুকটাক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানছি। তার মানে কত বড় ষড়যন্ত্র চলেছে এই যে ব্রাহ্মণবাদী ব্যবস্থা, ব্রাহ্মণবাদী শিক্ষা ব্যবস্থায়, যেখানে আদিবাসীদের এই লড়াইকে সম্পূর্ণ চেপে দেওয়া হয়েছে এবং আদিবাসীদের নিয়ে যতটুকু প্রচার করা হয়েছে শুধুমাত্র সেগুলোকে আদিবাসীদের ইতিহাসের মধ্যে সীমাবদ্ধ, মানে এমন প্রচার করা হয়েছে যে তিলকা মুর্মু, তিলকা মাঝি তো আদিবাসী, এর ইতিহাস। তার মানে যখনই এদেরকে আদিবাসী বলে প্রচার করে দেওয়া হলো, এদের ইতিহাস ওই আদিবাসী লোকজনদের মধ্যে সীমাবদ্ধ থেকে গেল, বাকি আর কারো কাছে এদের মূল্য নাই। সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, কোথায় এসব ইতিহাস? স্বাধীনতার যে আন্দোলন, আমরা যে ইতিহাস আমরা পড়ে এসেছি, তার থেকেও 100 বছর আগের ইতিহাস, 80 বছর 90 বছর আগের যে ইতিহাস, তো তার মানে ব্রিটিশদের বিরুদ্ধে এই লড়াই কি স্বাধীনতার লড়াই নয়? তো আদিবাসীদের যে স্বাধীনতার লড়াই, সেটা তো সমগ্র ভারতবর্ষের স্বাধীনতার লড়াই ছিল। আদিবাসীরা সশস্ত্র বিপ্লবকে বেছে নিয়েছিল, তার কারণ আদিবাসীদের মধ্যে শিক্ষা ছিল না। আদিবাসীরা সব প্রথম থেকেই আদিবাসীরা বনে জঙ্গলে যারা যারা স্বতন্ত্র জীবনযাপন পালন করত এবং আদিবাসীদের মধ্যে একতা, আদিবাসীদের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, আজও আছে আদিবাসীদের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থা। এবং আদিবাসীরা কারোর পরাধীনতাকে স্বীকার করেনি। আদিবাসীদের নিজস্ব কৃষ্টি কালচার সম্পূর্ণ তাদের স্বতন্ত্র সংস্কৃতি তারা আজও বহন করে চলেছে। তো সেই আদিবাসীদের উপর যখন জোর জবরদস্তি জুলুম শুরু করলো এই ব্রিটিশ শাসকরা আর ব্রিটিশদের পা চাটা দালালরা, আজকের যারা ভারতবর্ষে রাষ্ট্রবাদী সাজছে, দেশভক্ত যারা আজকের ভারতবর্ষে যারা দেশভক্তের অভিনয় করছে, তারাই তো আগে ব্রিটিশদের দালাল ছিল, ব্রিটিশদের সঙ্গে মিলেমিশে এদেশের মূলনিবাসীদের উপর জুলুম চালিয়েছে, এই আদিবাসী মূলনিবাসীদের। অনেক পরে এই কংগ্রেসের মাধ্যমে হোক বা অন্য সংগঠনের মাধ্যমে হোক যে আন্দোলন চলেছে, সেখানে উচ্চবর্ণীয়রা নেতৃত্ব দিয়েছে। তার ব্যাখ্যা আছে কি কারণে উচ্চবর্ণের লোকজন ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন শুরু করলো। কিন্তু যেটা বলার, যে আদিবাসীরা স্বাধীনতা আন্দোলন শুরু করলো, অথচ আদিবাসীদের ইতিহাসকে স্বাধীনতার ইতিহাস, আন্দোলনের ইতিহাস হিসেবে দেখানো হয় না, বলা হয় না, প্রচার করা হয় না। আজকে মনে করুন, আমরা যারা আম্বেদকর বিচারধারার আন্দোলন করি বলেই আমরা আদিবাসীদের এই ইতিহাসগুলো চর্চা করছি, কিন্তু যে সাধারণ মানুষগুলো যারা এই পুঁথিগত শিক্ষায়, অধিকাংশ মানুষ তাই পুঁথিগত শিক্ষায় যারা স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, চাকরি বাকরি পেয়েছে বা করছে, বা এই পুঁথিগত বিদ্যার মধ্যে যারা সীমাবদ্ধ থেকে গেছে, তারা কখনো তিলকা মাঝির নাম শোনেনি, তিলকা মুর্মুর নাম শোনেনি। তিলকা মুর্মুর আসল নাম জবরা পাহাড়িয়া, জবরা পাহাড়িয়া। এবং এই আদিবাসীদেরকে এই ভদ্রলোক, উচ্চবর্ণের লোক, এই ব্রিটিশরা এদেরকে ক্রিমিনাল আখ্যা দিয়েছে, এদেরকে ডাকাত বলে প্রচার করেছে। ভেবে দেখুন, আজও আদিবাসীদেরকে কোন দৃষ্টিতে দেখে আমাদের সমাজ। আদিবাসী মানে তারা যেন এই গ্রহের জীব নয়, তাদের প্রতি মানুষের এমন ধারণা এবং এমন আচরণ আজও দেখা যায় এই যারা নিজেদেরকে ভদ্রলোক শ্রেণী বলে প্রচার করে। অথচ এই আদিবাসীরা এই ভারতবর্ষের হাজার হাজার বছরের মূল নিবাসী। এই ভারতবর্ষের জমিতে, এই ভারতবর্ষের সম্পদে আদিবাসীদের সব্বার আগে হক। কিন্তু সেই আদিবাসীরা আজও তাদের জমি নেই। এই আদিবাসীরাই আজও ভারতবর্ষে পরাধীন, মূলনিবাসীরা পরাধীন। তো ভাবুন তো, যারা এই পুঁথিগত এই ব্রাহ্মণবাদী শিক্ষা ব্যবস্থায় যারা শিক্ষিত হয়েছে, পড়াশোনা শিখেছে, তারা তিলকা মুর্মুর নাম জানে না, তারা সিধু কানু বিরসার নাম জানে না, তারা মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহের নাম মানে শোনেনি। তারা স্বাধীনতা সংগ্রাম মানে নেতাজির ইতিহাস, গান্ধীজির ইতিহাস, ক্ষুদিরামের ইতিহাস, ভগৎ সিং এর ইতিহাসই বোঝে। হ্যাঁ, এইসব মহাপুরুষদের বা এইসব মানুষদের বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নেই। অবশ্যই ব্রিটিশদের বিরুদ্ধে মানে যে কোনো গোলামির বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম, তাদের প্রতি আমাদের সমান সম্মান আছে। কিন্তু যারা এই ব্যবস্থাটাকে কন্ট্রোল করছে, বর্তমান আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা বা শাসন ব্যবস্থা, তারা কি আদিবাসীদের এই আন্দোলন, যারা সবার আগে লড়াই শুরু করেছে, যারা হাজার হাজার প্রাণ দিয়েছে, লক্ষ লক্ষ, তারা কি তাদের ইতিহাসকে সমাজে সেভাবে প্রজেক্ট করেছে? আজকে আদিবাসী ছাড়া তিলকা মুর্মুর প্রতি সমাজের বাকি অন্য সম্প্রদায়ের মানুষদের আবেগ আছে? কোনো আবেগ আছে? আপার কাস্ট লোকদের কোনো আবেগ আছে? না ওবিসি সমাজের, শিডিউল কাস্ট সমাজের কোনো আবেগ আছে এই তিলকা মুর্মু, সিধু কানু বিরসা এদের প্রতি? কোনো আবেগ নেই। তিলকা মুর্মু, সিধু কানু বিরসা, আচ্ছা আদিবাসী তো আদিবাসী, কিন্তু এরা তো ভারতবাসী, এরা মূল নিবাসী, এরা ভারতবর্ষের স্বাধীনতার লড়াই করেছে ব্রিটিশদের বিরুদ্ধে। আজকে এদের প্রতি আমাদের আবেগ কতটা, এদের প্রতি আমাদের সম্মান কতটা? কারণ আমরা এদেরকে সেভাবে কখনো ভাবার সুযোগ পাইনি। আজকে আমি না হয় তিলকা মুর্মুর নাম শুনেছি বা দু চারটে আর্টিকেল পড়েছি, কিন্তু যারা এই পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হয়ে ঘুরে বেড়াচ্ছে তারা তো তিলকা মুর্মুর নামটাই শোনেনি। অথচ ভেবে দেখুন তো, ব্রিটিশ শাসককে তীর ধনুক দিয়ে হত্যা করেছে। আজ ক্ষুদিরাম বোম মেরেছিল বলে তাকে শহীদ উপাধি দেওয়া হয়েছে, তার ফাঁসি হয়েছে, অবশ্যই তিনি প্রণম্য। কিন্তু তিলকা মুর্মু তো ব্রিটিশকে হত্যা করেছে এবং ফাঁসিতে ঝুলেছে। তিলকা মুর্মুর প্রচার সেভাবে আছে কি?
তো এই ভিডিওটা এই পর্যন্ত। আমাদের ইতিহাস, মূলনিবাসীদের ইতিহাস আমাদেরকেই লিখতে হবে এবং ভারতবর্ষের ইতিহাস সম্পূর্ণ একটা এক পেশে ইতিহাসকে ভারতবর্ষে প্রচার করা হয়েছে। তাই বহুজন মূলনিবাসী শিক্ষিত লোকদের এগিয়ে আসতে হবে, নিজেদের ইতিহাসকে চর্চা করতে হবে এবং লিখতে হবে। এবং এই ভারতবর্ষে বহুজন শাসন প্রতিষ্ঠা হলে এই ইতিহাস নতুন করে তৈরি হবে, লিখতে হবে। অবশ্যই সে দিন আসবে। জয় ভীম, জয় মূলনিবাসী।